চক্রবর্তীর অ্যাকশন ড্রামা কোথায় এবং কখন দেখতে হবে তার বিশদ বিবরণ এখানে রয়েছে। Rayhan Rafi পরিচালিত Mimi chokroborty এবং বাংলাদেশি Superstar Shakib Khan অভিনীত একটি বাংলা অ্যাকশন ড্রামা toofan শীঘ্রই একটি প্ল্যাটফর্মে প্রবাহিত হবে। বছরের একটি বড় ব্যানারের বাংলা চলচ্চিত্র toofan, যা সারা বিশ্বে বাঙালি সম্প্রদায়ের মধ্যে একটি তরঙ্গ সৃষ্টি করেছিল, শীঘ্রই অনলাইনে নামানো হবে। অ্যাকশন ড্রামা হিসেবে নির্মিত এই ছবিতে Mimi chokroborty এবং বাংলাদেশের Superstar Shakib khan রয়েছেন। এই হাই অকটেন অ্যাকশন থ্রিলারটি পরিচালনা করেছেন Rayhan Rafi. Toofan 17ই জুন বাংলাদেশ এবং বিশ্বব্যাপী মুক্তি পায়। ভারতে জুলাই মাসে তা বাদ দেওয়া হয়। এখন, ছবিটি হয়চই 19শে সেপ্টেম্বর ছেড়ে দেওয়া হবে। ছবিটি বাংলাদেশ সাফল্যের মাইলফলক স্থাপন করেছে। প্রকৃতপক্ষে, এটি বিশ্বব্যাপী বাঙালি প্রবাসীদের মধ্যেও ভালো করেছে। চলচ্চিত্রটির আন্তর্জাতিক প্রশংসা অস্ট্রেলিয়ার বাইরে প্রসারিত হয়েছে। toofan মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, বেলজিয়াম, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, পর্তুগাল, স্পেন, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ফ্রান্স, সুইডেন এবং লন্ডন সহ বিশ্বব্যাপী 100টিরও বেশি থিয়েটারে প্রদর্শিত হয়েছে। সারা দেশে প্রেক্ষাগৃহগুলি সম্পূর্ণ বুক করা অবস্থায় বাংলাদেশের প্রতিক্রিয়া ব্যাপকভাবে ইতিবাচক হয়েছে। চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান, চিত্রগ্রহণ করেছেন তাহসিন রহমান। ফিল্মের সাউন্ডট্র্যাক, চার্ট টপিং হিট দুষ্টু কোকিল এবং লাগে উড়া ধুরা সমন্বিত, সঙ্গীত জগতে ঝড় তুলেছে, একাধিক রেকর্ড ভেঙেছে এবং সিনেমার ক্রমবর্ধমান সাফল্য যোগ করেছে। হয়চইতে আরও বিস্তৃত দর্শকদের কাছে পৌঁছানোর জন্য ফিল্মটি ইংরেজি এবং একটি হিন্দি সংস্করণের সাথে পাওয়া যাবে।